নমস্কার, News Vanguard এর পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে ওয়েদার আপডেটের দিকে নজর রাখতে হয়, কারণ সপ্তাহান্তে আবারও কিন্তু হাওয়া বদলের ইঙ্গিত দিচ্ছে রাজ্যের আবহাওয়া দপ্তর। ভাইফোঁটাতেও ঝলমলে থাকবে আকাশ, সঙ্গে উপকূল পাশাপাশি পার্বত্য জেলাগুলিতে হতে পারে বৃষ্টি। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আবহাওয়া দপ্তরের এই যে বৃষ্টির কথা বলছে, কবে নাগাদ বৃষ্টি হতে পারে?
দেখো, আবহাওয়ার একটা বদলের সম্ভাবনা তো রয়েছে অবশ্যই, কিন্তু তার মধ্যেই আছে ভাইফোঁটা, অর্থাৎ দ্বিতীয়ার যে ভাইফোঁটা তা তিথি অনুযায়ী কিন্তু প্রত্যেক বাড়ি বাড়িতেই এই পূজা অর্চনা হয়ে থাকে ভাইদের মঙ্গলার্থে। তাই সেক্ষেত্রে এই ভাইফোঁটাতে আজ ঝলমলে আকাশ থাকবে, কিন্তু আবহাওয়ার একটা বড়সড় বদল হতে পারে, কারণ বৃষ্টি আপাতত না থাকলেও ধীরে ধীরে যে জলীয় বাষ্পের পরিমাণ তাও কিন্তু কমছে। সকালের দিকে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে কুয়াশার ছাপ রয়েছে, তবে তাপমাত্রা যে বিশেষ পতন তা কিন্তু একদমই নয়, কারণ স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে। দিন এবং রাতে তাপমাত্রা আগামী 4 থেকে 5 দিন স্বাভাবিকের কাছাকাছি থাকবে বা তার বেশি থাকবে বলেই জানা গেছে। তবে আবহাওয়ার বদলের কথা যে বলা হচ্ছে, সে আবহাওয়ার বদল অনুযায়ী জানা গেছে যে একটি লঘু চাপ রয়েছে, আর এই লঘু চাপের ফলে আবহাওয়ার একটা বদল ঘটতে পারে, অর্থাৎ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কিন্তু সেটার প্রভাব কতটা বা কোন কোন জায়গায় পড়বে সেটাই এখন সব থেকে বড় বিষয়। দেখো, জানা গেছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় সুস্পষ্ট লঘুচাপ, তা কিন্তু উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে, আর এটি আরো উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে বলেই জানা গেছে। বিশেষ করে তামিলনাড়ুর আশপাশ এলাকা, সে সমস্ত জায়গায় বৃষ্টি তো হবেই, অন্যদিকে পশ্চিমবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতেও বৃষ্টি হবে। কিন্তু হ্যাঁ, তার প্রভাব রাজ্যে পড়বে কিনা সে কথা যদি বলতে হয়, একদমই তার প্রভাব রাজ্যে পড়বে না। তবে সামান্য মেঘলা আকাশ থাকতে পারে, রোদ এবং মেঘের যে লুকোচুরি খেলা তা দেখা যেতে পারে, কিন্তু প্রধানত আকাশ সহ আবহাওয়া শুষ্কই থাকবে, তার কোনো ধরনের পরিবর্তন হবে না। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে সারা দেশেই নভেম্বরের মাঝামাঝি সময় থেকে তাপমাত্রার পতন ঘটবে, কিন্তু এই সময়টাতে দাঁড়িয়ে তাপমাত্রা চড়চড়িয়ে বাড়ছে। আমরা দেখেছি যে রোদ, তপ্ত রোদ, তার পাশাপাশি একটা কিন্তু ভ্যাপসা গরম রয়েছে। জলীয় বাষ্প আর্দ্রতাজনিত অস্বস্তির জেরেই এই ভ্যাপসা গরম, যা স্বাভাবিকের উপর রয়েছে তাপমাত্রা। কিন্তু স্বাভাবিকের উপর এই তাপমাত্রা আগামী আরো 10 থেকে 12 দিন পর্যন্ত থাকবে এমনটাই জানা গেছে। তবে এই 24 ঘন্টায় রাজ্যের তাপমাত্রার কথা যদি বলতে হয় সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 34 ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি 32 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে স্বাভাবিকের কাছাকাছি, সে জায়গা থেকে কিন্তু 2 ডিগ্রি বেড়ে গেছে, অর্থাৎ 34 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, আর সর্বনিম্ন সেখানে 25 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রাজ্যের আবহাওয়ার তেমন কোনো ধরনের বদল হচ্ছে না, শুষ্ক আবহাওয়ার মধ্য দিয়ে এই 24 ঘন্টা কাটবে। কোনো ধরনের সতর্ক বার্তা কিন্তু জারি করা হয়নি। তবে আর্দ্রতা জনিত অস্বস্তি কিন্তু 98% রয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন ইতিমধ্যে কিন্তু রাজ্যের আবহাওয়ার ইঙ্গিত দিয়ে দিয়েছে যে সপ্তাহান্তে একটা ধীরে ধীরে হাওয়া বদলের ইঙ্গিত রয়েছে এবং যদিও দিনভর একটা তপ্ত রোদের কারণে সেখানে স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রার মধ্য দিয়ে কাটাতে হবে রাজ্যবাসীকে। তবে হ্যাঁ, সন্ধ্যার দিকে কিন্তু কিছুটা হলেও হালকা শিরশিরানি ভাব থাকছে শীতের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।